হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত mukherjee family vlogs। আজকে আমি এখানে কোনো vlogging শেয়ার করছি না, আমি এখানে আজকে একটা গল্প পড়ছি। এটা sahoj patt বইয়ের প্রথম ভাগের নবম পাঠটা আমি একটু পড়ে শোনাচ্ছি, কারণ এটা আমার পড়তে খুব ভালো লাগে। আর বাচ্চাদের সারাক্ষণ মনে হয় একটু ইন্টারেস্টিং করে গল্প ছলে পড়ালে ওদের মনেও থাকে বেশি ভালো। তো আমি পাখুমকে যেভাবে পড়াই তোমাদেরকে শেয়ার করছি আজকে, যে আমি কিভাবে ওকে পড়াই। তো তোমরা শোনো, আমার তো এটা মুখস্থ নেই, আমি বই দেখে দেখে পড়ছি, তোমরা শোনো, তোমাদের কেমন লাগে দেখো। এসো এসো গৌর এসো, ওরে কৌলু দৌড়ে যা, চৌকি আন। গৌর হাতে ওই কৌটো কেন? ওই কৌটো ভরে মৌরি রাখি, মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর? নৌকা করে। কোথা থেকে এলে? গৌরীপুর থেকে। পৌষ মাসে যেতে হবে গৌহাটি। গৌর জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। না ওটা নয়, ওই যে জলে যেখানে জেলে মৌরলা মাছ ধরে, ওটা তো পান কৌড়ি। চলো এবার খেতে চলো, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। তো এটা আমার পড়তে খুব ভালো লাগে। আর আমি ভেবেছি যে আমি পাকুমকে কিভাবে এই ধরনের গল্পগুলো পড়াই মাঝে মধ্যে তোমাদেরকে শেয়ার করব। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogsকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো টাটা।